দেখেন তো ওনাকে কেউ চিনতে পারতেছেন কিনা। উনি সেই ভাইরাল ভাই যে বিয়ে করতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ রাস্তার ভিতরে যখন সাধারণ শিক্ষার্থীরা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছিল, তারা তখন তার গাড়ির পেপার চেক করাতে ফল্ট পায়। আর সেই ফল্টের পানিশমেন্ট হিসেবে তাকে ট্রাফিকের দায়িত্ব পালনের জন্য 30 মিনিট পানিশমেন্ট ঘোষণা করে। আর সেটিও উনি হাসি মুখে গ্রহণ করে পুরো জাতির উদ্দেশ্যে একটি দৃষ্টান্তমূলক উদাহরণ রেখে যাচ্ছিল। এতে ওনার জীবনের যে নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছিল, সেই অধ্যায় কিন্তু এক অসাধারণ ঘটনার মাধ্যমে শুরু হইল। এমনকি তার লাইফে এই বিয়েটা পুরো বাংলাদেশের একটি বিশেষ উদাহরণ হয়ে থাকবে। আর তার এই ঘটনাটি কিন্তু সবাই দেখতেছে এবং যে যেভাবে পারতেছে ভিডিও করতেছে। আর এই ভিডিওর মাধ্যমে কিন্তু অবশ্যই সে ভাইরাল হইল। আর এদিকে উনিও কিন্তু অনেক খুশি এই দায়িত্ব পালন করতে নিয়ে। আর দায়িত্ব পালন করতে নিয়ে উনি কিন্তু সেই স্মার্ট পুরোপুরি নতুন জামাই সেজেই কিন্তু রাস্তায় সেমভাবে দাঁড়িয়েছে এবং দেখেন ট্রাফিক ভাইরা কিন্তু তাকে সহযোগিতা করতেছে। আর ঘটনাটি ঘটেছে ধানমন্ডি গণস্বাস্থ্যের সেই 6 নম্বর সিগন্যালে। আমরা পুরো ঘটনাটি সামনে থেকে দেখেছি এবং তার 30 মিনিট পানিশমেন্ট শেষ হওয়ার পরে তাকে কিন্তু বিদায় দেওয়া হয়েছে। সে হাসি মুখেই আবার তার জীবনের নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছিল। ইতিমধ্যে সেনাবাহিনী পৌঁছে গিয়েছে এবং সেনাবাহিনী তাকে দেখে তারাও তাকে শুভকামনা জানায় তার নতুন জীবনের যাত্রার পথে এরকম একটি দৃষ্টান্তর উদাহরণ করার জন্যে। আমরা সব প্রত্যেকে দোয়া করি তার জীবনটি যেন এরকমই সুন্দর হয়, তার সংসার লাইফটি যেন এরকমই সুন্দরভাবে গোছালোভাবে দায়িত্ব পালন করে সে যেতে পারে। তার দায়িত্বশীলতা দেখে আমরা প্রত্যেকে মুগ্ধ। আমরা প্রত্যেকে তার জন্য দোয়া করি, প্রত্যেকে তার জন্য একটি লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকি।